এই টাইপের ওয়াশগুলো কিন্তু মূলত Export এর যে প্যান্ট, এগুলো প্যান্টই আপনারা এই টাইপের ওয়াশগুলো পাবেন। এগুলো কিন্তু লোকালে এরকম ওয়াশ পাবেন না আপনারা। খুবই চমৎকার ওয়াশ। ব্যাকসে বাড়িয়ে প্রোডাক্টটা দেখেন, ন্যারো শেপের, খুবই চমৎকার আর খুবই ডিফারেন্ট একটি গ্যাবার্ডিং, স্টিচের ভিতরে ন্যারো শেপ, ঠিক আছে। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও খুবই চমৎকার। এ আর একটি প্রোডাক্ট আছে দেখেন, এটা বুটকাটের ভিতরে লাইট কালার, যারা লাইট কালার পছন্দ করেন বুটকাট তাদের জন্য। এ আর একটি প্রোডাক্ট আছে, এটা দেখেন, এটা গ্যাবার্ডিং ডিপ অ্যাশ কালার, যারা একটু ডিপ অ্যাশ কালার পছন্দ করেন তাদের জন্য। প্রত্যেকটা প্যান্টই কিন্তু এরকম অরিজিনাল বাটন রিপিট লাগানো থাকবে, একবারে সুপার কালার আছে। এটা একটু গাঢ় খাকি কালার, যারা একটু গাঢ় খাকি কালার পছন্দ করেন তাদের জন্য দেখেন, এটারও ফ্যাব্রিক মমপালিশ ফ্যাব্রিক। এটা বুটকাট দিয়ে শুরু করলাম, যারা বুটকাট পছন্দ করেন তাদের জন্য এই প্যান্টটি মূলত। কালারটা দেখেন, Export এর ফিনিশিং দেখেন ভিতরের, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট Export এর। এখন দেখাবো স্লিম ফিটের ভিতরে র্যাংলারের। দেখেন এখানে আসলে এগুলো স্টিকারের কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট হাতে পেলে আপনারা। এই আরেকটি প্রোডাক্ট আছে, এটা একটু অলিভ টাইপের কালার, যারা অলিভ টাইপের কালার পছন্দ করেন দেখেন এই ফ্যাব্রিকটাও একটু ডিফারেন্ট। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এই আরেকটি প্রোডাক্ট আছে, এটা এমসিল্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট, দেখেন কোয়ালিটি দেখেন, এগুলো আসলে কাছ থেকে না দেখলে বুঝবেন না। ভিতরে ফিনিশিংগুলো দেখেন, একবারে খুবই চমৎকার প্রোডাক্ট। এই ভিতরে ইয়েটা আছে ব্লু কালারের ভিতরে দেখেন, খুবই চমৎকার। একটু কাছ থেকে দেখেন প্যান্টের ফিনিশিংটা দেখেন আসলে, ঠিক আছে। এটা আসলে আপনার রেমি কটনের ভিতরে, যে একটু রেমি কটন পছন্দ করেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো একবারে সফট। আসলে এগুলো কাছ থেকে দেখলে আরো বেশি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবারও নিউ মার্কেটে মাইশা ফ্যাশনের পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে। তো যারা ভালো মানের অরিজিনাল Export এর জিন্স এবং গ্যাবার্ডিং প্যান্ট চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি। তো আজকে কিছু প্রিমিয়াম কোয়ালিটির জিন্স এবং গ্যাবার্ডিং প্যান্ট নিয়ে আসছি। তো আমাদের প্যান্টের ফিটিংগুলো থাকবে প্রথমত স্লিম ফিট এবং বুট কাট, গ্যাবার্ডিং এর শুধু স্লিম ফিট এবং স্ট্রেট কাট। তো প্রথমত যে কালেকশন দিয়ে শুরু করবো, ফার্স্ট অফ অল দেখেন এটা কিন্তু অরিজিনাল Export এর র্যাংলারের একটি প্যান্ট, দেখেন খুবই কোয়ালিটি ফুল প্রোডাক্ট ভিউয়ার্স। দেখেন এটা বুট কাট দিয়ে শুরু করলাম, যারা বুট কাট পছন্দ করেন তাদের জন্য এই প্যান্টটি মূলত। কালারটা দেখেন খুবই চমৎকার। আর আমাদের প্রত্যেকটা প্যান্টই কিন্তু এরকম অরিজিনাল বাটন রিপিট লাগানো থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। আর ব্যাক সাইডের পকেটটা দেখেন খুবই চমৎকার কিন্তু। আসলে যারা বুটকাট মানে লাভার, যারা বুটকাট পছন্দ করেন তাদের জন্য খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু স্টিচের ভিতরে থাকবে, ঠিক আছে। তো এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি সিক্স ফিফটি করে। সাইজগুলো থাকবে আপনার, এগুলো সাইজ থাকবে তিরিশ থেকে চৌত্রিশ পর্যন্ত। এগুলো শর্ট কোয়ান্টিটির প্রোডাক্ট।
এই আরেকটি প্রোডাক্ট আছে দেখেন, এটা অরিজিনাল র্যাংলারের। ওয়াশটা দেখেন খুবই চমৎকার, ফিটিংস থাকবে বুট কাট। যারা বুট কাট পছন্দ করেন তাদের জন্য। দেখেন ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর। আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই মনে করেন কি হাতে পেলে আপনারা আরো বেশি ভালোভাবে বুঝতে পারবেন। এগুলো প্রোডাক্টের ফিনিশিং দেখেন খুবই চমৎকার। তাদের পকেটে মনোগ্রামটা দেখেন, যারা একটু স্টাইলিশ তাদের জন্য খুবই ভালো হবে প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল সুপার ইনটেক। আর জিপারটা কিন্তু অরিজিনাল ওয়াই কেকের লাগানো। আর ভিতরে ফিনিশিংটা দেখা দিই দেখেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই Export এর প্রোডাক্ট, আমাদের লোকাল কোনো মাস্টার কপি ক্লোন প্রোডাক্ট নেই। তো এগুলো প্রাইস দিয়ে দিচ্ছে অনলি সিক্স ফিফটি করে, ঠিক আছে। তো এই আরেকটি প্রোডাক্ট আছে একটু ডিপ কালারের ভিতরে দেখেন খুবই চমৎকার। যারা একটু ডিপ কালার পছন্দ করেন তাদের জন্য। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডের পকেটের ডিজাইনটাও খুবই চমৎকার এটারও। আর এগুলোর কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা প্রোডাক্টের ফ্যাব্রিক স্টিচের ভিতরে। তো এগুলোর প্রাইস আমরা অনলি সিক্স হান্ড্রেডে দিয়ে দিচ্ছি। তো এখন দেখাবো বুটকাট দেখাইলাম, এখন দেখাবো স্লিম ফিটের ভিতরে র্যাংলারের। দেখেন এখানে আসলে এগুলো স্টিকারের কোয়ালিটি দেখেন, তো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট হাতে পেলে আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন যে এগুলো কি প্রোডাক্ট। দেখেন ফ্রন্ট সাইডটা দেখেন খুবই সুন্দর, এটা অরিজিনাল র্যাংলারের। আর এগুলোর আপনার বাটনগুলোও কিন্তু অরিজিনাল, প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের অরিজিনাল রিপিট বাটন লাগানো থাকবে, একবার সুপার ইনটেক প্রোডাক্ট। তো এগুলোরও সাইজ থাকবে আপনার তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ পর্যন্ত আছে কিছু প্রোডাক্ট। এগুলোর প্রাইসও আমরা সিক্স ফিফটি করে দিয়ে দিচ্ছি। এ আরেকটি প্যান্ট আছে দেখেন, এটা একটু ডার্ক ব্লুর ভিতরে, শেডটা দেখেন খুবই চমৎকার। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই খুবই চমৎকার, এগুলো কাছ থেকে দেখলে আরো বেশি ভালো লাগবে। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও সুন্দর। দেখেন এখানে তাদের একটা মনোগ্রাম দেওয়া আছে র্যাংলারের, অরিজিনাল প্রোডাক্ট বলেই কথা। আর এগুলো আপনার প্রাইস দিয়ে দিচ্ছি সিক্স ফিফটি করে, সাইজ অ্যাভেলেবেল আছে। এই আরেকটি প্রোডাক্ট আছে দেখেন লাইট কালারের ভিতরে, এটাও র্যাংলারের। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও খুবই সুন্দর। ওয়াশগুলো দেখেন খুবই মারাত্মক ওয়াশ, এগুলো কাছ থেকে দেখলে আরো বেশি ভালো বুঝতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্যান্টই স্লিম ফিট, ন্যারো শেপের, কারোই কোনো কাটাকাটি চাপাচাপির কোনো ভেজাল নেই, শুধু নিয়ে পরবেন। এগুলোরও সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলোরও প্রাইস দিয়ে দিচ্ছি সিক্স ফিফটি করে। যাদের প্রোডাক্ট পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই কালারটা দেখেন খুবই চমৎকার, ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন পকেটের খুবই সুন্দর। এটা হলো তাদের মনোগ্রাম, র্যাংলারের যে মনোগ্রাম সেটা দেওয়া, আর ফ্যাব্রিকও স্টিচ। এ আরেকটি প্রোডাক্ট আছে দেখেন, এটা বুটকাটের ভিতরে লাইট কালার, যারা লাইট কালার পছন্দ করেন বুটকাট তাদের জন্য। দেখেন অরিজিনাল র্যাংলারের প্রোডাক্ট, একবার অথেন্টিক প্রোডাক্ট। এই র্যাংলার কিন্তু ওয়ার্ল্ডের তৃতীয় নম্বর ব্র্যান্ড, র্যাঙ্কিংয়ে তারা অলওয়েজ তৃতীয় দ্বিতীয় নম্বরে থাকে। দেখেন চাইলে আপনারা মোবাইলে সার্চ করে, গুগলে সার্চ করে দেখতে পারেন যে র্যাংলার কি টাইপের ব্র্যান্ড বা তাদের ব্র্যান্ড কোয়ালিটি কিরকম। দেখেন খুবই চমৎকার।
এই আরেকটি প্রোডাক্ট আছে, এটাও র্যাঙ্গলারের। ওয়াশটা দেখেন, এই টাইপের ওয়াশগুলো কিন্তু মূলত এক্সপোর্টের যে প্যান্ট, এগুলো প্যান্টই আপনারা এই টাইপের ওয়াশগুলো পাবেন। এগুলো কিন্তু লোকালে এরকম ওয়াশ পাবেন না আপনারা। খুবই চমৎকার ওয়াশ। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও সুন্দর র্যাঙ্গলারের। এখানে একবারে লেখা আছে ট্রেডমার্ক করা অরিজিনাল প্রোডাক্ট। এগুলো প্রাইস সিক্স ফিফটি করে পেয়ে যাবেন আপনারা। এই আরেকটি প্রোডাক্ট আছে, এটা স্লিম ফিটের ভিতরে, এটাও র্যাঙ্গলারের। যাদেরই প্রোডাক্ট পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রাইস থাকবে অনলি সিক্স ফিফটি। এই আরেকটি প্রোডাক্ট আছে ব্ল্যাক কালারের ভিতরে, র্যাঙ্গলারের, অরিজিনাল র্যাঙ্গলারের। দেখেন একটু কাছ থেকে দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, ফিনিশিং দেখেন। আসলে এগুলো ফিনিশিং, পকেট, কোয়ালিটি আপনি দেখলে বুঝতে পারবেন যে এগুলো প্রোডাক্ট অরিজিনাল নাকি মাস্টার কপি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল এবং হান্ড্রেড পার্সেন্ট কিউসি চেক করা প্রোডাক্ট। এগুলো কিউসি পাস প্রত্যেকটা প্রোডাক্টেরই। দেখেন এই কালারটা সুন্দর, যারা একটু মানে ডিপ ব্লু পছন্দ করেন তাদের জন্য। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ থাকবে তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ পর্যন্ত থাকতে পারে। তো এইগুলোর প্রাইসও আমরা দিয়ে দিচ্ছি অনলি সিক্স ফিফটি করে। দেখেন কোয়ালিটি, ফিনিশিং দেখেন, খুবই চমৎকার। তো কাছ থেকে দেখলে ভিউয়ার্স আরো ভালো লাগবে। তো এখন কিছু গ্যাবার্ডিং দেখাবো, জিন্স দেখালাম, পাশাপাশি কিছু গ্যাবার্ডিং দেখাবো। দেখেন আরেকটি গ্যাবার্ডিং বিস্কিট কালারের ভিতরে, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, ন্যারো শেপের ভিতরে। দেখেন একটু কাছ থেকে দেখেন ফ্যাব্রিকটা, এগুলো আসলে কাছ থেকে না দেখলে বুঝবেন না ফ্যাব্রিকগুলো খুবই চমৎকার। আর ভিতরে ফিনিশিংটা দেখেন, খুবই কোয়ালিটিফুল ফিনিশিং, কোনো রকমের কোনো জড়তা নেই বা কোনো মানে সুতা বের হওয়া নেই, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। আর এগুলো ফ্যাব্রিকও কিন্তু স্টিচের ভিতরে। এগুলো সাইজ থাকবে আপনার, এগুলো সাইজ থাকবে, সাইজ স্টার্ট হচ্ছে হলো আপনার চৌত্রিশ থেকে নিয়ে চল্লিশ, বিয়াল্লিশ, পঞ্চাশ পর্যন্ত সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যত বড় কোমর চান না কেন আমরা দিতে পারবো। বাংলাদেশের সর্বোচ্চ মোটা মানুষ যারা আছে তাদেরকে আমরা এই প্যান্টগুলো দিতে পারবো। এগুলো সাইজ হিউজ, বড় বড় সাইজ দেওয়া যাবে। হোয়াইট কালার, যারা হোয়াইট পছন্দ করেন তাদের জন্য দেখেন খুবই চমৎকার। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও সুন্দর। ফিনিশিং দেখেন প্রোডাক্ট ফিনিশিং না দেখলে আপনারা বুঝবেন না, মানে একবারে অরিজিনাল এক্সপোর্টের খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আসলে এগুলো কাছ থেকে দেখলে আরো বেশি ভালো লাগবে। তো এগুলোর কিন্তু আমাদের কাছে সাইজগুলো অ্যাভেলেবেল আছে, চৌত্রিশ থেকে নিয়ে চল্লিশ, বিয়াল্লিশ, পঞ্চাশ, ষাট, যার যত বড় কমন লাগে দিতে পারবো। তো এগুলোরও প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই আরেকটি প্রোডাক্ট দেখাবো, দেখেন এটা খুবই চমৎকার একটি প্রোডাক্ট, অরিজিনাল এক্সপোর্টের। আর এই প্রোডাক্টটি কিন্তু স্পেশালি থাকতেছে, এটা প্রাইস কিন্তু খুবই আপ, আমরা আজকে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। দেখেন কথা না বাড়িয়ে প্রোডাক্টটা দেখেন, ন্যারো শেপের, খুবই চমৎকার আর খুবই ডিফারেন্ট একটি গ্যাবার্ডিং, স্টিচের ভিতরে ন্যারো শেপ, ঠিক আছে। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও খুবই চমৎকার। এই প্রোডাক্টগুলো খুবই সীমিত কোয়ান্টিটি আছে আমাদের কাছে, এগুলোর ভিতরে ফিনিশিংগুলো দেখেন, একবারে অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট। তো এগুলোর সাইজ থাকবে আপনার, এটার আবার সাইজ ছোট, বত্রিশ থেকে নিয়ে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি সাতশো পঞ্চাশ টাকা। আর আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু স্টিচের ভিতরে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট স্টিচ থাকবে। এর একটি গ্যাবার্ডিং আছে, এটা জিন্স কাটিং এর ভিতরে, যারা একটু জিন্স কাটিং পছন্দ করেন তাদের জন্য দেখেন খুবই চমৎকার। এগুলো অরিজিনাল এক্সপোর্টের। আসলে এই ফ্যাব্রিকগুলো না ধরলে বুঝবেন না, খুবই চমৎকার মম পালিশ ফ্যাব্রিক। এগুলো কাছ থেকে দেখলে আরো বেশি ভালো লাগবে। আর জিপারগুলো কিন্তু অরিজিনাল ওয়াইকে কে লাগানো আছে, এগুলো আপনারা চেক করে দেখে নেবেন, সমস্যা নাই। আপনারা যারা প্রোডাক্ট অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনারা আমাদের প্রোডাক্টগুলো চেক করে দেখে নেওয়ার ব্যবস্থা করে দিব আমরা। তো এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা। গ্যাবার্ডিংয়ের প্রাইস সবগুলোই সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই আরেকটি প্রোডাক্ট আছে, এটা এমসিল্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট। দেখেন কোয়ালিটি দেখেন, এগুলো আসলে কাছ থেকে না দেখলে বুঝবেন না। ভিতরে ফিনিশিংগুলো দেখেন, একবারে খুবই চমৎকার প্রোডাক্ট। এই ভিতরে ইয়েটা দেখেন, তাদের পকেটে ট্রেডমার্ক করা আছে লোগো। আর এখানকার ফিনিশিং তো দেখাইলামই না, দেখেন। আর এগুলোরও সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি সাতশো পঞ্চাশ টাকা, সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। এর আরেকটি কালার আছে, এটা একটু গাঢ় খাকি কালার, যারা একটু গাঢ় খাকি কালার পছন্দ করেন তাদের জন্য দেখেন। এটারও ফ্যাব্রিক মমপালিশ ফ্যাব্রিক, দেখেন খুবই চমৎকার ন্যারো শেপের। এগুলো সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, সাইজ শুরু হবে চৌত্রিশ থেকে নিয়ে চল্লিশ বিয়াল্লিশ পঞ্চাশ পর্যন্ত, যত বড় কমর লাগে দেওয়া যাবে। আর ফ্যাব্রিক স্টিচ, ঠিক আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। এর আরেকটি প্যান্ট আছে দেখেন, খুবই চমৎকার। এটা আসলে কাছ থেকে দেখেন একটু প্রিন্ট টাইপের, একটু ফ্যাব্রিকটা একটু প্রিন্ট টাইপের, আসলে এগুলো কাছ থেকে না দেখলে বুঝবেন না। অরিজিনাল বাটনটা পর্যন্ত লাগানো, লেবেল টেবেল সব দেওয়া আছে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। আসলে এগুলো কাছ থেকে দেখলে আরো বেশি ভালো লাগবে। জিন্স কাটিং, এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা, সাইজ পেয়ে যাবেন। এ আরেকটি প্রোডাক্ট আছে দেখেন, রেড পয়েন্টের, আপনার বেস কালার, যারা বেস কালার পছন্দ করেন তাদের জন্য এই প্রোডাক্টটি। যাদের এই প্রোডাক্ট পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন একবারে কেয়ার লেভেল টেয়ার লেভেল সব কটা প্রোডাক্টই কেয়ার লেভেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এগুলো ফিনিশিংগুলো দেখে নেন, খুবই চমৎকার। এই আরেকটি প্যান্ট আছে, এটাও দেখতে পারেন, এটা একটু নেভি ব্লু টাইপ কালার, ঠিক আছে, খুবই চমৎকার। এটাও এমসিল্যান্ডের। যাদের এই প্রোডাক্ট পছন্দ অবশ্যই একটু দ্রুত অর্ডার দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমাদের এক্সপোর্টের প্রোডাক্ট তো সীমিত কোয়ান্টিটির প্রোডাক্ট আমরা নেই আর কি, তো এগুলো দ্রুত শেষ হয়ে যায়। তো সাইজ অ্যাভেলেবেল আছে। এই আরেকটি প্রোডাক্ট আছে, এটা একটু অলিভ টাইপের কালার, যারা অলিভ টাইপের কালার পছন্দ করেন দেখেন এই ফ্যাব্রিকটাও একটু ডিফারেন্ট ফ্যাব্রিক, একটু কাছ থেকে দেখাই। দেখেন মানে ফ্যাব্রিকটা একটু ডিফারেন্ট, এগুলো আসলে কাছ থেকে দেখলে আরো বেশি ভালো লাগবে। ভিতরে পকেটিংটা দেখেন, এগুলো যে এক্সপোর্টের, আপনারা এইগুলোর ম্যাটেরিয়ালস দেখলে আপনারা বুঝতে পারবেন যে এগুলো Export নাকি লোকাল। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও খুবই সুন্দর, সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস দিয়ে দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা। এই আরেকটি প্রোডাক্ট আছে, এটা সিএন্ডের, দেখেন অ্যাশ কালার, ফ্যাব্রিকগুলো দেখেন খুবই চমৎকার, একবারে মমপালিশ ফ্যাব্রিক। এগুলো আপনারা আয়রনও করা লাগবে না, আয়রন ছাড়াও পরতে পারবেন। এই টাইপের গ্যাবারিং আপনারা মানে সবসময় পাবেন না, এগুলো একটু এক্সক্লুসিভ প্রোডাক্ট, এগুলো খুব কম আসে, রেয়ার। এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি সাতশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অরিজিনাল সিএন্ডের, ঠিক আছে? দেখে নেন একবার ভিতর ফিনিশিংগুলো দেখেন, খুবই চমৎকার। আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার ভিতরে জিপার সিস্টেম থাকবে, ক্রস পকেট, ভিতরে জিপার সিস্টেম। তো এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি সাতশো পঞ্চাশ টাকা। এই আরেকটি প্রোডাক্ট আছে ব্লু কালারের ভিতরে, দেখেন খুবই চমৎকার। একটু কাছ থেকে দেখেন প্যান্টের ফিনিশিংটা দেখেন। আসলে এই টাইপের প্রোডাক্টগুলো আপনারা সবসময় পায় না, তো এখন পাইছে আপনাদেরকে দিতে পারতেছি না, তো এগুলো আসে না ভাই। কাপড়টা দেখেন, কাপড়টাও কিন্তু খুবই চমৎকার। আসলে এগুলো প্রত্যেকটা ফ্যাব্রিকই ডিফারেন্ট ফ্যাব্রিক, এটারও ভিতরে ফিনিশিং সুন্দর। এগুলোরও দেখেন কেয়ার লেভেল দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল আমাদের। এখানে কিন্তু তাদের দেখেন একটা ইয়া দেওয়া আছে, প্রত্যেকটা প্রোডাক্টের ফিনিশিং দেখেন, আপনার ফিনিশিং না দেখলে বুঝবেন না। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এগুলো নর্মালি আপনার একটা প্রোডাক্ট আউটলেট থেকে নিতে গেলে মিনিমাম তিন সাড়ে তিন রেঞ্জ লাগবে, তো আমরা দিয়ে দিচ্ছি সেভেন ফিফটিতে। আরেকটি প্রোডাক্ট আছে, এটা বেস কালারের ভিতরে সিএন্ডের, খুবই চমৎকার প্রোডাক্ট। এটা আবার একটু লুজ শেপের, যারা একটু লুজ টাইপ পছন্দ করেন তাদের জন্য এই প্যান্টটি। দেখেন ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও সুন্দর। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি সাতশো পঞ্চাশ টাকা। সামার কালেকশন, পাতলা কাপড়, যারা পাতলা গ্যাবারিং খুঁজতেছেন তাদের জন্য, ন্যারো শেপের খুবই সুন্দর প্রোডাক্ট। ভিতর ফিনিশিংগুলো দেখেন, একবারে পাইপিং টাইপিং করা, কোনো রকমের কোনো সুতা, একটা সুতা বের হওয়া নাই, ইনটেক প্রোডাক্ট। সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস দিয়ে দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে র্যাংলার, যারা র্যাংলারের গ্যাবার্ডিং চান, জিন্স দিছি গ্যাবার্ডিংও দিলাম, প্রাইস দিয়ে দিচ্ছি অনলি সাতশো পঞ্চাশ টাকা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন কিন্তু। এই আরেকটি প্রোডাক্ট আছে, এটা দেখেন, এটা গ্যাবার্ডিং ডিপ অ্যাশ কালার, যারা একটু ডিপ অ্যাশ কালার পছন্দ করেন তাদের জন্য। আর আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু slim fit, regular fit, boot cut, যার যে ফিটিংস লাগে আমাদেরকে বলবেন, আমরা আসলে ওইভাবেই দেওয়ার চেষ্টা করব। দেখেন স্টিচের ভিতরে, ঠিক আছে, সাইজ অ্যাভেলেবেল আছে, ফেব্রিকটা ফিনিশিংটা দেখে নেন, অরিজিনাল Export এর। অফ হোয়াইট কালার, যারা অফ হোয়াইট কালার চান তাদের জন্য খুবই চমৎকার। আসলে এই টাইপের কালারগুলো আমার নিজেরই ভালো লাগে দেখতে, এগুলো পরলেও ভালো লাগবে। Size available, fabric stitch, price দিয়ে দিচ্ছি অনলি সাতশো পঞ্চাশ টাকা। এটা দেখেন নেভি ব্লুর ভিতরে, ব্যাক সাইড দেখেন, ফিনিশিং দেখেন। এগুলো প্রাইস দিয়ে দিচ্ছে অনলি আপনার সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা আসলে আপনার রেমি কটনের ভিতরে, যারা একটু রেমি কটন পছন্দ করেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো একবারে সফট। আসলে এগুলো কাছ থেকে দেখলে আরো বেশি ভালো বুঝতে পারবেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট আর হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। ফিনিশিং দেখেন ভিতরের, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছে অনলি কত, সাতশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকে প্যান্টের কালেকশন। তো আমাদের শপে আসলে আরও হিউজ কালেকশন পেয়ে যাবেন। আর চাইবেন একটু শপে এসে ভিজিট করে কেনার জন্য, তো এখানে এসে দেখে নিলে সব থেকে ভালো হয়।